নমস্কার বন্ধুরা, education centre চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা সুবীর দাসের কম্পিটিটিভ mathematics চ্যালেঞ্জার যে বইটি আছে সেই বইয়ের সরল সুদের থেকে অঙ্ক করব। তো আমরা বিভিন্ন রকম চ্যাপ্টারে কিন্তু অঙ্ক করাচ্ছি, যেমন মিশ্রণ, সময় দূরত্ব, সময় ও কার্য। তো বিভিন্ন ধরনের অঙ্ক কিন্তু করানো হচ্ছে। তো এই বইটা কমপ্লিট করে আমরা অন্য অঙ্ক ধরবো। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের সরল সুদের অঙ্ক, পেজ নাম্বার 472। তো প্রথম অঙ্কটা দেখো কী দেওয়া আছে, 2500 টাকার 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত? তো সরল সুদের অঙ্ক করার ক্ষেত্রে আমরা প্রথমে একটা ক্লাস 10-এ যে একটা সূত্র করেছি সরল সুদের সূত্র, সেই সূত্রটাকে কিন্তু আমরা এখন কাজে লাগাবো। তো সূত্রটা আমি প্রথমে লিখে দিচ্ছি, দেখো তোমাদের, যে সরল সুদ সমান PRT by 100, সরল সুদ সমান PRT by 100। তাহলে পি কি? পি হচ্ছে এখানে আসল, ঠিক আছে, পি হচ্ছে আসল, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, বছরের রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, মানে বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার। আর টি কি? টি হচ্ছে সময়, এটা হচ্ছে বছরে, মানে কত বছর আর কি সেটা লিখতে হবে। তো এখানে কি দেওয়া আছে দেখো, পি দেওয়া আছে, তাহলে যেহেতু প্রথম অঙ্ক সেক্ষেত্রে আমরা সূত্রটা এখানে লিখে নিলাম আগে। তাহলে পি দেওয়া আছে এখানে, পি কত আছে 2500 টাকা, টি কত দেওয়া আছে 4 বছর, সুদ কত দেওয়া আছে, সুদ দেওয়া আছে 500 টাকা। তাহলে সুদের হার কত? খুবই সিম্পল একটা অঙ্ক, তো যেহেতু প্রথম অঙ্ক সিম্পল হবে, তার সুদ তাহলে কত আমরা কি জানি, তাহলে এই সূত্রে এখানে আমরা কাজে লাগাবো। তাহলে সুদের জায়গায় আমরা কি লিখবো, 500 লিখবো, আসলের জায়গায় কি লিখবো আমরা 2500 লিখবো, এই যে পি এর জায়গায়। আরটা বের করতে বলেছে সুদের হার কত, আরটা আমরা বের করবো, আর থাকবে, আর টিটা বের আমরা বসাবো 4 বাই কত 100। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই যে 2 0 2 0 কাটাকাটি গেল, ঠিক আছে। এবার 25 দিয়ে যদি এদিকে কিন্তু কাটা যায়, এই 25টা কি আসে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তা উপরে উপরে আমরা কাটতে পারি। তাহলে 25 দুগুণ 50, তারপর আর একটা 0। আলটিমেটলি দেখো 4 দিয়ে যদি কাটি, এই 4টা এদিকে আসবে, তাহলে 4 5 20, ঠিক আছে, এক লাইনই কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে আর এর ভ্যালু কত আমাদের 5, তো আমাদের রেট অফ ইন্টারেস্ট কত 5%। তাহলে অপশন সি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন সি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আমরা 2 নম্বর অঙ্কটা দেখো করব। তো বার্ষিক কত হারে 15,000 টাকার 3 বছরের সুদ 5400 টাকা হবে? তো এখানে কি দেওয়া আছে, বার্ষিক কত হারে 1500 টাকার সুদ, তাহলে পি দেওয়া আছে, তাহলে আমরা কি জানি, তাহলে সুদটাকে আমরা আই ধরবো, ইন্টারেস্ট, ঠিক আছে, I is equal to PRT by 100। তো এখানে কি দেওয়া আছে, কত হারে 3 বছরের সুদ 5400 টাকা হবে, তাহলে আই এর ভ্যালু দেওয়া আছে 5400, আই এর জায়গায় আমরা 5400 বসাবো। তাহলে পি এর জায়গায় কত বসাবো 15,000, এটা আসল, আর কত? আরটা বের করতে হবে আমাদেরকে। আর টি কত? টিটা 3 বছর বাই 100। খুব সহজ কিন্তু এগুলো অঙ্ক খুবই সিম্পল, ঠিক আছে। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, আর একটা শূন্য এখানে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এবার আমরা কি করব, এই আর is equal to কী লিখতে পারি, এই 54 তারপর একটা শূন্য আছে 540 আর কি, এই 15টা নিচে চলে যাবে আর 3টা নিচে চলে যাবে। এখন কি করব, কাটাকাটি করব। 3 দিয়ে কাটাকাটি যাচ্ছে দেখো, 3 একে 3 24, 3 8 24, আর 15 দিয়ে কাটাকাটি যায়, 15 একে 15 20, 15 দুগুণ 30, তাহলে 12। আর এর ভ্যালু কত আমরা পাচ্ছি 12, তাহলে 12%, ঠিক আছে। তো অপশন ডি হচ্ছে আমাদের অ্যান্সার। এবার নেক্সট 3 নম্বর অঙ্কটা করব। তাহলে 3 নম্বর অঙ্কে কী বলা আছে, বার্ষিক 5% হারে কত বছরের 1100 টাকার সবৃদ্ধিমূল 1320 টাকা হবে। তো সবৃদ্ধিমূল মানে কি? সবৃদ্ধিমূল মানে হলো সুদে আসলে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু এখানে কী দেওয়া আছে আমরা লিখব, প্রথমে সূত্রটা লিখব, সুদ আই মানে সুদ ইন্টারেস্ট, তাহলে PRT by 100 এটা প্রথমে লিখে নিব। তো এখানে আমাদের সুদটা সরাসরি দেওয়া নেই, সুদটা বের করে নিতে হবে। তো এখানে আসল কত দেখো, পি কত 1100 টাকা, ঠিক আছে। আর সুদে মূলে কত, মানে I plus P কত এখানে দেওয়া আছে 1320 টাকা, ঠিক আছে। তাহলে এখান থেকে I plus P থেকে যদি আমি পিটা মাইনাস করি তাহলে আমার আই বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আই মানে তাহলে 1320 মাইনাস পি, তাহলে 1320 মাইনাস পি 1100, তাহলে 220, বিয়োগ করলে কত হবে 220। তাহলে আই আমি পেয়ে গেলাম। এবার আই এর জায়গায় আমি এখানে 220 বসাবো, পি কত 1100, আর এখানে কী কী দেওয়া আছে দেখো 5%, ঠিক আছে, বার্ষিক সুদের হার এখানে দেওয়া আছে 5%, তাহলে আর এর জায়গায় 5 বসাবো, আর টিটা আমাকে বের করতে হবে কত বছরে, ঠিক আছে, টিটা বের করতে হবে, টি এর জায়গায় আমি টি লিখবো, নিচে 100। তাহলে দেখো এই 2 0 2 0 কাটা, তাহলে 11 দিয়ে যদি ডিভাইড করি 11 দুগুণ 22, তারপর 0, তাহলে 5 দিয়ে যদি কাটি 4 5 20, তাহলে টি এর ভ্যালু কত পাচ্ছি আমরা 4 পাচ্ছি, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হচ্ছে আমাদের, অপশন ডি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন ডি। প্রথমে কিন্তু যে কোনো জিনিস সহজ সরল দিয়ে শুরু হয়, সোজা দিয়ে শুরু হয়। তো এগুলো যারা জানো তাদের কাছে একটু সোজা মনে হবে, আর যারা জানো না তাদের কাছে তো প্রথমে একটু প্র্যাকটিস করে নাও। তো বলছি আমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষার অঙ্ক এবং রিজনিং করেই থাকি, এছাড়াও চাকরির পরীক্ষার খবর দিয়ে থাকি। তাহলে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো। তো 4 নম্বর অঙ্কটা কী বলা আছে দেখো, বার্ষিক 10% হারে সরল সুদ কত টাকা 4 বছরে সুদে আসলে 3080 টাকা হবে। তো এখানে কী কী দেওয়া আছে, আমরা প্রথমে সূত্রটা লিখবো I is equal to PRT by 100।
ঠিক আছে। তাহলে বার্ষিক আর দেওয়া আছে 10%, আর কত দেওয়া আছে 10% হারে সরল সুদে কত টাকা, তার মানে পি আমাদেরকে বের করতে হবে কত টাকা, ঠিক আছে, কত টাকা 4 বছরে। টি কত দেওয়া আছে, টিটা 4 দেওয়া আছে, সুদে আসলে 3080 টাকা হবে। তাহলে সুদে আসলে মানে কি I plus P, I plus P কত দেওয়া আছে 3080 টাকা। তো এখান থেকে আমাদেরকে কি করতে হবে যে পিটা বের করতে হবে। তো যেহেতু পিটা বের করতে হবে তাহলে আই রেখে লাভ নেই, তাহলে আই এর জায়গায় আমরা কি লিখবো 3080 মাইনাস পি, ঠিক আছে। এবার আমরা এই আই এর জায়গায় কি বসাবো 3080 মাইনাস পি, আর এখানে পি থাকবে, আর কত 10, টি 4 বাই 100। বোঝা গেল ক্যালকুলেশনটা? তো এভাবে আমরা বসাবো। দেখো এখানে শুধু একটা আননোন জিনিস পি থাকলো, তাহলে পিটাকেই আমরা বের করতে হবে, আমাদেরকে বের করতে হবে, আই কিন্তু আর থাকলো না, ঠিক আছে। তো I plus P দেওয়া আছে এত, তাহলে আইটা এইভাবে বের করে নিলাম, পি এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। এবার 1 0 1 0 কেটে দিলাম। এবার এই 10 10 এদিকে আসলে কী হয় গুণ হয়ে যাবে, ঠিক আছে, নিচে আছে ভাগ আছে, ভাগটা কী হবে গুণ হবে। এবার 10 দিয়ে যদি গুণ করি এই টোটালটাকে তাহলে কী হচ্ছে দেখো 3080, তারপর একটা শূন্য, তারপর 10p, ঠিক আছে। বা আমরা যদি এইভাবে একবারে না করে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, 10 দিয়ে আমরা গুণ করলাম, ঠিক আছে। এবার হচ্ছে এখানে কি আছে 4p, এবার এটাকে 10 দিয়ে যদি গুণ করি তাহলে কত হচ্ছে দেখো 3080 গুণন কত আর একটা শূন্য, ঠিক আছে, 10 দিয়ে গুণ করে তাহলে 10p is equal to 4p, ঠিক আছে। এবার 10pটা এদিকে নিয়ে গেলে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে 3080 তারপর শূন্য একটা is equal to 10p এদিকে আসলে কী হবে 4p plus 10p। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ধীরে ধীরে করছি। এবার 10p plus 4p কত হয় 14p, ঠিক আছে। তাহলে এটা কত হয়ে গেল আমাদের 14p। তাহলে 14p সমান আমরা কত লিখতে পারি দেখো এখানে করাচ্ছি, তাহলে 14p সমান কত লিখতে পারি 3080 তারপর একটা শূন্য। এবার আমরা তাহলে পিটা বের করবো, তাহলে 3080 তারপর শূন্য বাই 14। তাহলে এবার যদি কাটাকাটি করি দেখো, এবার চিন্তা করতে হবে যে কত দিয়ে কাটাকাটি যায়। তো দেখো 140কে যদি আমরা 10 দিয়ে গুণ করি, না 14কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে 140 হচ্ছে। এবার 140-এর ডাবল করলে কত হচ্ছে 280, তারও কিন্তু বেশি 308। 308টা আমরা শুধু কল্পনা করবো এখানে, ঠিক আছে। তাহলে দেখো দেখতে পাচ্ছ যে 20 দিয়ে যদি গুণ করি তাও কিন্তু হচ্ছে না, ঠিক আছে। 20-র পর 21, তাহলে 1 21 দিয়ে যদি গুণ করি তাহলে 4 আসবে, আর যদি 22 দিয়ে গুণ করি তাহলে 8 আসবে, তাহলে এটা 22 দিয়ে কাটাকাটি যাবে, ঠিক আছে। মানে 14 দিয়ে ভাগ করলে 22 হবে, তাহলে 22, ঠিক আছে। 308, 308-এর জন্য 22 লিখলাম আমরা, তারপর দুটো শূন্য। তাহলে আসলটা কত, তাহলে পি তাহলে কত 2200 টাকা, পি তাহলে কত 2200 টাকা। তো এখানে অপশন সি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন সি। তো দেখতেই পারলে অঙ্কটা কীভাবে করলাম।
বন্ধুরা একবারে কিন্তু কঠিন অঙ্ক আসবে না, ধীরে ধীরে কিন্তু কঠিন আসবে। তো 5 নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, বার্ষিক কত হার সুদে 2 বছরের আসল ও সুদের অনুপাত 25.4 হবে, 25.4 হবে। তাহলে আসল ও সুদের অনুপাত কত দেওয়া আছে? তাহলে আসল is to সুদ, তাহলে কত দেওয়া আছে? 25:4। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আসলটা ধরে নিতে হবে। তাহলে আসল যদি ধরি 25x, ঠিক আছে, তাহলে সুদ কত? 4x। যেহেতু অনুপাত থাকলে আমরা x দিয়ে এভাবে ধরতে পারি, ঠিক আছে। এবার কি করব দেখো, তাহলে এবার সূত্রটা বসাবো আমরা। তাহলে P is equal to, sorry I is equal to P R T by 100। তাহলে আই এর জায়গায় আমরা কি বসাবো? সুদ বসাবো 4x। তাহলে পি এর জায়গায় কত বসাবো? আসল 25x। আর কত দেওয়া আছে দেখো, আর দেওয়া আছে বার্ষিক কত হার সুদে, আরটা বের করতে হবে আমাদেরকে, আর টি দেওয়া আছে 2 বছর, আর নিচে 100। তো এক্স দিয়ে চিন্তা নেই, এক্সটা কিন্তু কাটাকাটি চলে যাবে, ঠিক আছে। এবার 25 দিয়ে যদি কাটাকাটি করি, 4 25-এ 100, এবার 2 দুগুণ 4, তাহলে এবার এক্স এক্স ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে, আলটিমেটলি চলে গেল। এবার আমরা কি করব, এই 2 আছে, এই দুইটা নিচে আছে, আর উপরে গেলে কী হবে? গুণ হয়ে যাবে। তাহলে এটা মানে এরকম আর কি, একটা ফ্রেশ করে লিখি আর বাই 2। তাহলে এই 2 কী হয়, উপরে গেলে কী হয়, এদিকে গেলে বাদিকে গেলে কী হবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে R is equal to 8%। তাহলে আনসার তাহলে কত আসছে আমাদের? Option C 8%। এবার আমরা 6 নম্বর অঙ্কটা করব। আসল ও বার্ষিক সবৃদ্ধিমূলের অনুপাত 20:21 হলে বার্ষিক সুদের হার কত? তাহলে আসল আর সবৃদ্ধিমূল মানে সুদ আসল, তাহলে আসল কত? পি is to সবৃদ্ধিমূল মানে I plus P, এদের অনুপাত কত? 20:21, ঠিক আছে। বার্ষিক সুদের হার কত? তাহলে বার্ষিক সুদের হার বের করতে বলেছে আমাদেরকে, বার্ষিক সুদের হার মানে আরটা বের করতে বলেছে। তো এখানে একটা ধরে নিলাম আমরা, তাহলে পি ধরে নিলাম, তাহলে 20x, R I plus P ধরে নিলাম 21x। তাহলে এখান থেকে যদি পি আমি মাইনাস করি তাহলে আইটা বেরিয়ে যাবে, তাহলে 21x minus P, তাহলে 21x minus P এর ভ্যালু কত? 20x। তাহলে 21 থেকে 20 যদি বাদ দিই তাহলে কত হচ্ছে এক্স, 21 এক, 21x থেকে যদি 20x বাদ দিই তাহলে শুধুমাত্র এক্স আসবে। তাহলে আমরা সূত্রটা কি লিখবো? I is equal to P R T by 100। তাহলে আই এর জায়গায় কত বসাবো? আই এর জায়গায় বসাবো এক্স, পি এর জায়গায় কত বসাবো? 20x। X নিয়ে চিন্তা নেই, এক্সটা অটোমেটিক কাটাকাটি চলে যাবে। আরটা আমাকে বের করতে হবে, আর টি এর ভ্যালু কত দেওয়া আছে দেখো, আসল ও বার্ষিক, বার্ষিক বলা আছে, তার মানে টি এর ভ্যালু কত? 1, ঠিক আছে। টি এর ভ্যালু কত? যেহেতু বলেছে যে বার্ষিক সবৃদ্ধিমূলের অনুপাত, তার মানে বার্ষিক এক বছরে যে সুদ হয় এবং যে আসল তার অনুপাত এটা, তার মানে কি এক বছরের সুদ এটা, তার মানে বছরের জায়গায় আমি 1 বসাবো, বোঝা গেল?
এবার কি করবো দেখো, এক্স এক্স ক্যান্সেল, এদিকে কী থাকে 1 থাকে, শুধু 1 থাকে। এবার 5 করে 100, এই 5 এদিকে গেলে উপরে চলে যাবে। আলটিমেটলি তাহলে ক্যালকুলেশনটা কেমন হবে দেখো, তাহলে 1 is equal to R by 5, তাহলে আরটা এই 5টা এদিকে চলে যাবে, উপরে গুণ হয়ে যাবে 1-এর সঙ্গে, তাহলে R is equal to 5 into 1 is equal to 5, 5%। তো অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের? অ্যান্সার হচ্ছে অপশন ডি, 5%। এবার 7 নম্বর অঙ্কটা করব। 6535 টাকার 10% হারে 6 বছরের সুদ কত? তাহলে পি দেওয়া আছে এখানে, পি দেওয়া আছে 6535। পরীক্ষার সময় এত লেখার দরকার নেই, তোমরা সূত্রটা লিখে ডাইরেক্ট বসিয়ে দিবে, যেহেতু আমার বোঝানোর দরকার তাই আমি লিখছি। তাহলে আর কত? 10%, টি কত? 6 বছর। তাহলে আমাদেরকে কী বের করতে বলেছে? সুদ কত, আইটা বের করতে বলেছে। তাহলে I is equal to PRT by 100। এবার আইয়ের জায়গায় কত বসাবো আমরা? আইটা বের করতে বলেছে, কিছু বসানোর দরকার নেই। তাহলে পি কত? 6535, আর কত? 10, টি কত? 6 বাই 100। এবার 0 0 কাটাকাটি যাবে। তো দেখো এখানে আর 10 দিয়ে ভাগ করার দরকার নেই, পয়েন্টটা খুব মানে নিয়ে আসবো, 6 দিয়ে গুণ করে আমি পয়েন্টটা নিয়ে আসবো। তাহলে 5 6 30, 3 0 হাতে 3, 3 6 18, 19 20 21, 2 1 হাতে 2, 5 6 30, 32 3 2 হাতে 3, 6 6 36, 39। তাহলে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কী হচ্ছে, একটা শূন্য কেটে যাচ্ছে। তাহলে উত্তর কত? 3921 টাকা। ঠিক আছে, তাহলে আসল কত? 3921 টাকা। অপশন বি হচ্ছে আমাদের আনসার। এবার 8 নম্বর অঙ্কটা করব। এক ব্যক্তি 8% বার্ষিক সরল সুদে 6 বছরে 8376 টাকা সরল সুদ পেলে সে কত টাকা জমা রেখেছিল? তার মানে আসল আমাকে বের করতে হবে। প্রথমে আমরা কি করব, সূত্রটা বসিয়ে নিব যে I is equal to PRT by 100। এবার তাহলে আইটা কিন্তু দেওয়া আছে 6 বছরে 8376 টাকা সুদ হয়, ঠিক আছে, তাহলে 8376, তাহলে পিটা আমাকে বের করতে হবে। আর দেওয়া আছে 8%, টি দেওয়া আছে 6 বছরে বাই 100। তো এটাকে আমরা কি লিখতে পারি, এইভাবে লিখতে পারি, তো পি is equal to, তাহলে পিটা যদি একদিকে থাকে আর বাকিগুলো আরেকদিকে চলে যাবে, তাহলে 8376 ইন্টু 100 বাই 8 ইন্টু 6, এটা নিচে চলে যাবে, ঠিক আছে। এবার আমরা ভাগ করব, 8 দিয়ে ভাগ যায়, 8 একে 8, তাহলে এবার 3কে যায় না, 37, তাহলে যেহেতু দুটো সংখ্যা একবারে নামবে তাহলে শূন্য বসবে একটা, 4 8 32, তাহলে 56, 7 8 56। এবার দেখো 7 4 11 12, তাহলে এটাকে কিন্তু আমাদেরকে 3 দিয়ে যাচ্ছে। 3 দিয়ে যদি ডিভাইড করি 3 দুগুণ 6, তাহলে হচ্ছে 3 তিরিক্ষে 9, 10 11, 10, এবার হচ্ছে 14, 3 4 12, 13 14, 3 9 27। আর কিন্তু এটা 2 দিয়ে যাচ্ছে না। তাহলে এবার কী করবো আমরা, এটাকে যদি 2 দিয়ে ডিভাইড করি তাহলে পয়েন্ট চলে আসবে। তাহলে এদিকে করে দেখাচ্ছি দেখো, তাহলে দেখো 349কে এমনি মুখে মুখে ভাগ করবো, ঠিক আছে। তাহলে 300কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 150, আর 49কে 2 দিয়ে ভাগ করলে 24, ঠিক আছে। 24 গুণ 48, 24.5। তাহলে 150 আর 24 কত হচ্ছে 174। তাহলে 174.5 ইন্টু 100, তাহলে কত হচ্ছে 174, তাহলে 5 0, দুই ঘর পরে পয়েন্টটা যাবে। তাহলে উত্তর কত হচ্ছে আমাদের, দেখো 17450। তাহলে অপশন ডি হচ্ছে আমাদের আনসার, অপশন ডি হচ্ছে আমাদের আনসার। এটাই তো বের করতে বলছে আসলটা, তাই তো। এবার আমরা 9 নম্বর অঙ্কটা করবো। অনিল বার্ষিক 9% হারে 3 বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে 19,050 টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? তাহলে অনিল বার্ষিক 9%, আর ভ্যালু কত 9%, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা সূত্রটা লিখবো I is equal to PRT by 100। এবার কী দেওয়া আছে দেখো, সুদে আসলে, ঠিক আছে, I plus P দেওয়া আছে কিন্তু, I plus P, সুদে আসলে মানে I plus P 19050, ঠিক আছে। কিছু টাকা, তার মানে আমরা পিটা জানি না, সে কত টাকা বিনিয়োগ করেছিল, পিটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। তো আগের একটা অঙ্ক আমরা করেছিলাম এমন। তো যেহেতু পি বের করতে হবে তাহলে পি দিয়ে আমাকে, তাহলে আই এর জায়গায় আমরা কি লিখবো, তাহলে 19050 মাইনাস পি, ঠিক আছে। এবার এখানে আই এর জায়গায় কী লিখবো, তাহলে 19050 মাইনাস পি। এবার পি এর জায়গায় পি লিখবো, আর কত, আর দেওয়া আছে 9% আর 3 বছর, টি এর জায়গায় 3, তাহলে 100, ঠিক আছে। এবার দেখো এটা এদিকে গেলে কিন্তু গুণ হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে 100, তাহলে 190 50 minus P 9 into 3 into P, তাই তো, একই ব্যাপার, P into 9 into 3, গুণের ক্ষেত্রে এবার করাই যায়। এবার কি করব দেখো, এটা যদি 100 দিয়ে গুণ করে দিই তাহলে কত হচ্ছে 19050, তারপর 00 মাইনাস 100 পি, আর এখানে কত হচ্ছে 3 ইন্টু 3 নং 27, 27 পি। তাহলে 27 আর এইদিকে 100টা এদিকে গেলে কি হচ্ছে দেখো প্লাস হয়ে যাচ্ছে, তাহলে ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি 19050 তারপর 00 is equal to 27 P plus 100 P। তাহলে এখানে কত হচ্ছে 127 পি, তাহলে 1905000। এবার পি এর ভ্যালুটা বের করবো আমরা, পি is equal to, এই এটা কিন্তু গুণ আছে, ঠিক আছে, গুণটা এদিকে আসলে কী হবে ভাগ হবে, তাহলে 19050 000 বাই 127।
তো এখন দেখো কাটাকাটি কীভাবে করব, তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিই। এটাকে যদি আমি 10 দিয়ে গুণ করি কত হচ্ছে দেখো 1270, ঠিক আছে? 10 দিয়ে গুণ করলে এটা শূন্য হবে। তাহলে এই পর্যন্ত আমরা প্রথমে চিন্তা করবো, এই পর্যন্ত এটাকে আমরা কী করে ভাগ করবো, ঠিক আছে? দেখো 1270 মানে এটা থেকে অনেক কম, এটা হচ্ছে 1905, তার মানে সংখ্যাটা 10-এরও বেশি হবে যেটা দিয়ে ভাগ যাবে আর কি, ঠিক আছে? তাহলে 127, 27কে 5 দিয়ে গুণ করলে কিন্তু 5 আসে, পরে একটা 5 আসবে, তাই তো? 5 7 35 5। এবার 15 দিয়ে গুণ করলে কিন্তু পরে একটা 5 আসবে, তাছাড়া এমন কোনো সংখ্যা নেই শেষে 5 আসে। তাহলে 15 দিয়ে কিন্তু কাটাকাটি যাচ্ছে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা কী পাচ্ছি, 15 দিয়ে কেটে দেবো। এই সব ক্ষেত্রে তোমরা কিন্তু ভাগ করতে যাবে না, ঠিক আছে? তোমাকে আইডিয়া করে একটা বসিয়ে দেবে, কারণ অপশন দেওয়া আছে, অপশনগুলো দেখো সব কিন্তু পূর্ণ সংখ্যার, অপশনগুলো সব পূর্ণ সংখ্যার না, তাহলে আমাদের আনসারটা পূর্ণ সংখ্যার আসবে। তো এক্ষেত্রে আমরা কি করব, তাহলে 15 লিখে দেবো এখানে, তারপর 3টে শূন্য আছে, তারপর 3টে শূন্য, তাহলে পি এর ভ্যালু কত আসলো, চলে আসলো আমাদের, তাহলে 15 3টে শূন্য। বুঝতে পারলে? 15 দিয়ে গুণ করলে কি লাস্টে 5 আসবে, আর 5 দিয়ে গুণ করলে তো খুব ছোটো সংখ্যা হয়ে যায়, হবেই না। বোঝা গেল কথাটা? তাহলে এমনভাবে টেকনিক একটু খাটাতে হবে। তাহলে আমাদের উত্তর কত চলে আসলো দেখো, অপশন সি 15,000। তোমরা যদি এই কম্পিটিটিভ এক্সামে ভাগ করতে যাও তাহলে কিন্তু তোমরা ফেসে যাবে, ঠিক আছে? কয়েকটা অঙ্ক করেই কিন্তু টাইম চলে যাবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো বুদ্ধি দিয়ে আমাদেরকে করতে হবে। এবার আজকের শেষ অঙ্ক 10 নম্বরটা করব। 1 টাকার 4 বছরের সুদ 0.40 টাকা হিসেবে 450 টাকার 2 বছরের সুদ কত হবে? তো প্রথমে আমরা সূত্রটা লিখবো I is equal to PRT by 100। তো এখানে কি কন্ডিশন দেওয়া আছে দেখো, 1 টাকার 4 বছরের সুদ, তাহলে কার সুদ? 1 টাকার সুদ, 4 বছরের সুদ, তাহলে আরটা আমাদেরকে বের করতে হবে 4 বছরের সুদ বাই 100, ঠিক আছে? তাহলে সুদ কত? 0.40। তাহলে এখান থেকে আর এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আর এর ভ্যালু, তাহলে আর is equal কী লিখতে পারি, তাহলে 0.40 ইন্টু 100, ঠিক আছে? এটা এদিকে গেলে গুণ হয়ে যাচ্ছে, আর এদিকে যেটা আছে 4, 4টা ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে যদি 100 দিয়ে গুণ করি দেখো, তাহলে পয়েন্টটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? দুই ঘর ডান দিকে চলে আসবে। তাহলে আমরা কি লিখতে পারি, 40 লিখতে পারি, বাই 4, তাহলে 4 10-এ 40। তাহলে আর এর ভ্যালু কত? 10। আর এর ভ্যালু কত? 10। 10 আমরা পেয়ে গেলাম, 10%। তো এই পার্সেন্ট মানে সুদে, তাহলে 450 টাকার 2 বছরের সুদ কত? তাহলে আমাদেরকে সুদ বের করতে বলেছে, তাহলে PRT by 100। তাহলে আসল কত এখানে? এখানে কিন্তু প্রথম পার্টটা করে আমাকে আর বের করতে হবে। তারে বলেছে যে ওই পার্সেন্ট সুদে, ঠিক আছে, 450 টাকার, তাহলে পি এর জায়গায় 450, আর তো 10, আর টি কত? টি কত হবে? 2 বছর, তাহলে সুদ কত হবে? ঠিক আছে, এই 1 0 1 0 কাটা, তাহলে 45 দুগুণ কত? 90। তাহলে আই তাহলে কত হচ্ছে আমাদের? 90 পাচ্ছি। তাহলে অপশন এ হচ্ছে আমাদের আনসার।
ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আবারও বলছি, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো। তো তোমরা সবাই ভালো থাকবে। নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো।